আসসালামু আলাইকুম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অতীতে যা বলতেছিলাম ওই কথার পরিপ্রেক্ষিতে নতুন কথা হয়েছে। এই কথাগুলো হচ্ছে বাংলাদেশে জঙ্গলি বাহিনী, এটা খোঁজার দায়িত্ব বাংলাদেশে আর্ম ফোর্সের, পুলিশ, আর্মি, র্যাব ব্যাটালিয়ন এবং বাংলাদেশের নিউজ রিপোর্টারদের। তা বলে তারা ব্যর্থ। আমাদের কাছে আমরা দুদকের পর্যন্ত ই করি, তদন্ত করি। বাংলাদেশের দুদক আমরা তদন্ত করে পাইছি, তারা বাংলাদেশের দুদক হচ্ছে রর এজেন্ট। বাংলাদেশের দুদক এজেন্ট মানে রর এজেন্ট। বাংলাদেশের পুলিশ প্রধান রর এজেন্ট, আর্মি প্রধান মিস্টার ওয়াকারুজ্জামান রর এজেন্ট, বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনা রর এজেন্ট, ইন্ডিয়ায় পলাইছে, তার ছেলে জয় রর agent plus American CIA। Tarique Zia, Ziaur রহমানের ছেলে, ইন্ডিয়ান রর এজেন্ট, আমেরিকায় সিআইএ এজেন্ট, প্লাস সে হচ্ছে লন্ডনের টাপ এজেন্সি এজেন্ট, প্লাস সে কাজ করে হচ্ছে ইসরায়েল মুসার সাথে, এবং এটার শেখ হাসিনার ছেলেও কাজ করে ইসরায়েল মুসার সাথে, ঠিক আছে? এরা তারেক জিয়া আর জয়, এরা হচ্ছে দুইটা ঘনিষ্ঠ বন্ধু। একজন মাফিয়া টিম সামলায় আর একজন আমেরিকায় মেয়েদের অবৈধ যত নারী অবৈধ কর্মকাণ্ড আছে জয় সামলায়, আর জিয়া আর তারেক জিয়া সামলায় হচ্ছে মাফিয়া কর্মকাণ্ড, ঠিক আছে? তাহলে বাংলাদেশের জঙ্গলিবাদী কারা? জঙ্গলিবাদী, জঙ্গলিবাদী দুদক, দুদকের যত অফিসার আছে সব জঙ্গলিবাদী কেস। তারা যারা তারা কেস দিতে পারবে না, তাদের বিরুদ্ধে মানি লন্ডারিং মামলা হবে দুদক অফিসারদের বিরুদ্ধে। এবারটা চলে আসেন army officer, army officer mister ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে যেগুলো বলতেছি এদের মানি লন্ডারিং কেস হবে, যে যাদের নাম আমি বলবো। হ্যাঁ, এই যে নামগুলো বলতেছি, নামগুলো কি জন্য বলতেছি শোনেন। কালকে 2 তারিখে, 2 তারিখে রাত্রের বেলায় ইন্ডিয়ায় মিটিং বসছিল। এই মিটিংয়ে ইন্ডিয়ায় র অফিসাররা ছিল, র এজেন্টের অফিসাররা ছিল, আমেরিকান সিআইএ এজেন্টের অফিসাররা ছিল, এর ভিতর আওয়ামী লীগের যেসব নেতা পলাইছে তারা ছিল, এর ভিতর বিএনপির কিছু নেতাকর্মী ছিল, এর ভিতর সমন্বয়কের পার্সোনালভাবে ছিল হচ্ছে এইটা সাজিদ, সাজিদের এপিএস ছিল, এপিএস এর হেল্পার, এর ভিতর সাজিদের কিছু গোয়েন্দা লোক ছিল, এর ভিতর ইডার কি যেন কয়, মানে আবার একটা নাম ভুলে গেলাম, আসিফ, আসিফেরও লোক ছিল, এর ভিতরে ইমদাদের লোক ছিল। তার মানে এরা হচ্ছে সব এই সমন্বয়ক উপদেষ্টা। তার মানে আওয়ামী লীগ, বিএনপি এবং সমন্বয়ক, আমি বলেছিলাম না ইসলামে কোনো দল নাই, এই দেখেন প্রমাণ। আওয়ামী লীগ, বিএনপি, সমন্বয়ক এরা সব এক হইছে। এক হয়ে ইন্ডিয়ায় বাংলাদেশে এই মিটিং রাখা যাচ্ছে না। কিন্তু বাংলাদেশে জামাতি ইসলাম, ওরা হচ্ছে অরিজিনাল ইসলাম করে। ওই জামাতি ইসলাম যদি ওই মিটিংয়ের ব্যবস্থায় জেনে যায়, তাহলে পরে ওই মিটিং বাংলাদেশে হতে পারবে না। তার জন্যে বিএনপির নেতা তারেক জিয়া এবং আওয়ামী লীগের নেতা জয় এবং খালেদা জিয়া এবং শেখ হাসিনা এরা মিটিং এটা রাখিছে ইন্ডিয়ায়। ইন্ডিয়ায় মিটিং রেখে ওই মিটিংয়ে আছে এরা চারজন বাদেও আছে ইন্ডিয়ান প্রধানমন্ত্রী, আমেরিকান প্রধানমন্ত্রী, এই যে ট্রাম্প, ইন্ডিয়ান নরেন্দ্র মোদী এবং আছে ইসরায়েলের নেতানিয়াহু। এদের সাথে আবার আছে ন্যাটোর লিডাররা মিটিং করতেছে যে বাংলাদেশে তো বিরাট একটা ঝামেলা হয়ে গেছে, ইসলামিক রাষ্ট্র, বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র হয়ে যাচ্ছে, আমরা ঠেকাতে পারতেছি না কোনোভাবেই। তাহলে পরে ওই মিটিং হওয়ার পরে ওই মিটিংয়ে ভিডিও কনফারেন্সে ছিল বাংলাদেশের আর্মি প্রধান, পুলিশ প্রধান এবং খালেদা জিয়া। আবার ইন্ডিয়াতে তো শেখ হাসিনা উপস্থিত আছে এবং আমেরিকাতে উপস্থিত আছে জয়, জয়ের ফ্যামিলি ভিডিও কনফারেন্সে, এবং লন্ডনেতে উপস্থিত আছে জিয়াউর রহমান, তারেক জিয়া এবং তার ফ্যামিলি উপস্থিত থেকে কথা হয়েছে। মোহাম্মদ oli ullah এই যে বাংলাদেশে বাইর হয়েছে, ও নাকি ইসলাম করে, আমরা কোনো মতে ঠেকাতে পারতেছি না। আর হচ্ছে ও নাকি কাজ করতেছে মিজানুর রহমান আজহারি। ওরা একটা সংগঠন বানাইছে, ইসলামিক সংগঠন, মিজানুর রহমান আজহারি, মোহাম্মদ oli ullah, আমির হামজা এবং সফিয়া, এই যে কি যেন কয়, আমার ওই জায়গায় লোক ছিল, আমার লোকগুলো আমাকে দিয়েছে, সব এভিডেন্স আছে, ভিডিও কনফারেন্স আছে। আগে আমি চাই এগুলো আগে সমাধান হোক, তারপরে ভিডিও দেখাবো। তাছাড়া আমার লাশের উপর দিয়ে ওই জায়গাতে আমার মেরে ফেলার কথা হয়েছে। হ্যাঁ, আমার মেরে ফেলতে পারলে পারে যে আওয়ামী লীগ বলেছে যে আমার মেরে ফেলতে পারবে, তাদের 2000 কোটি টাকা দেওয়া হবে, 2000 কোটি টাকা আমার মাথার জন্য আওয়ামী লীগ, বিএনপি এবং সমন্বয়ক দেবে। তাহলে পরে ইসলাম আর নিতে পারতেছে না, তাহলে সমন্বয়ক হাতে পাওয়ার দেবে, আর্মি প্রধান, আর্মি প্রধান, আর্মি প্রধানই থাকবে, পুলিশ প্রধান, পুলিশ প্রধানই থাকবে। আওয়ামী লীগ এখন সবাই নাম লেখাবে আর্মি ওই সমন্বয়কে, বিএনপির সব লিডাররা নাম লেখাবে সমন্বয়কে। সমন্বয়ক নতুন একটা লিডার বাইরে হয়ে গেল, সমন্বয়কে টাকা, বাংলাদেশের টাকা আদান প্রদান করতে সমন্বয়ক আর বাংলাদেশের পুলিশ প্রধান, আর্মি প্রধান, হাইকোর্টের জজ, এরা একটা গ্রুপ বানাইছে, ঠিক আছে? এখন এই গ্রুপ বইছে ইন্ডিয়ায়, ইন্ডিয়ায় বসে কথা হইছে। এই কথার ভিতরে একটা কথা হইছে, হ্যাঁ, এই কথা হচ্ছে আমার গ্রুপ বলিছে বাংলাদেশে 50,000 লক্ষ কোটি ডলার, এই ডলার বাংলাদেশের পুলিশ প্রধান, আর্মি প্রধান এবং আওয়ামী লীগের লিডার শেখ হাসিনা এর সাথে জড়িত আছে, এই টাকাগুলো একে দিতে হবে।
এখন আমেরিকা বলেছে এই টাকার আমরা কোনো কিছু করতে পারবো না, এবং আমেরিকা বলেছে আমরা দিচ্ছি 22,000 কোটি ডলার ইটারে তারেক জিয়ারে, তারেক জিয়া বাংলাদেশ টেক ওভার করে নিক, ঠিক আছে। এই নিয়ে কালকে রাত্রি গেছিল আর্মি প্রধান মিস্টার ওয়াকারুজ্জামান খালেদা জিয়ার সাথে কথা বলতে, যে আমরা তো এখন সমন্বয়কের পাওয়ার দিতে পারছি না, সমন্বয়ক তো গ্যাঞ্জাম বাধাই ফেলেছি, গ্যাঞ্জাম বাধাইছে, সমন্বয়কের পাওয়ার নিতে পারতেছে না। মোহাম্মদ আলী আবার উঠে ঢুকে আরেক গ্যাঞ্জাম বাধাইছে মিজানুর রহমান আজহারির সাথে, ঠিক আছে। তাহলে পরে আমরা আপনার ছেলে তারেক জিয়ারে পাওয়ার দেবো, তাহলে পাওয়ার দেওয়ার আগে আপনাদের বিএনপির অলিরে মেরে ফেলে দিতে হবে। তারপরে বিএনপি খালেদা জিয়া বুঝতেছে না, আমারে মেরে ফেলে দেওয়ার সাথে সাথেই বিএনপির উপরে এই মার্ডার কেস আওয়ামী লীগ চাপাই দিবি, বিএনপি সব অ্যারেস্ট হয়ে যাবে, যত লিডার আছে আওয়ামী লীগ, এই আর্মি প্রধান আর পুলিশ প্রধানের ষড়যন্ত্র। তারপর আবার আওয়ামী লীগকে পাওয়ার নিয়ে চলে আসবি যে ওলি, ঠিক আছে, তার মানে ইসলামবাদ। আমারে মেরে ফেলে দেওয়ার পর পর ওরা প্ল্যান করেছে যে মেরে ফেলে দিবি মিজানুর রহমান আজহারি ইঞ্জেকশন দিয়ে, ঠিক যে কায়দায় মারিছিল দিলওয়ার সাইদিরে, আর্মি প্রধানের কথা মতো, পুলিশ প্রধানের কথা মতো। আপনারা দেশের জনগণ, আপনারা কোন কি আপনারা বিচার করতে আইছেন? শেখ হাসিনার বিচার কে? আগে বিচার করেন পুলিশের প্রধান। শেখ হাসিনা কি ইঞ্জেকশন দিয়েছিল নাকি শেখ হাসিনা টেনে টেনে নিয়ে গেছিল? শেখ হাসিনা অর্ডার মতো, পুলিশ প্রধানের কথা মতো। পুলিশ প্রধানের এই আসামি, আমাদের দিলওয়ার সাইদিরে মেরে ফেলার পুলিশ প্রধানও এর আসামি, আর্মি প্রধানও এই আসামি। আর্মি প্রধান বলে কি আর্মি প্রধান বাংলাদেশে অনেক কিছু করেনি? 5ই আগস্টে যেগুলো গুলি চলেছে, বাড়ি বাড়ি হেলিকপ্টারে চালাইছে, এগুলোকে আর্মির বাপ চালাইছে? আর্মির বাপ চালাইছে? হ্যাঁ, ওয়াকার রহমান কয় কি আমরা কিছু করিনি। হ্যাঁ, সবাই হিরো হতে চাও, তাই না? হিরোই ওয়াকার রহমানের পাছা দিয়ে দেবো ইন্ডিয়ায় নিয়ে যাই। আর কয়াইছিলাম না ওই আমেরিকাতে 52 জন হিজড়ে আর্মি ওয়াকার রে খেলিছে খারাপভাবে, ওই খেলেই তো মিস্টার ওয়াকার এই ইহুদিগের নাম লেখাইছে, ইহুদিতে একবারে নাম লেখাই দিছে। মিস্টার ওয়াকার আবার মুসলমান হলো কবে? শেখ হাসিনা মুসলমান ছিল কবে? শেখ হাসিনা যদি মুসলমান দেখতো কি বাংলাদেশের প্রেসিডেন্ট হতে পারতো? পারতো না। ও আল্লাহ আল্লাহ করতো, ওই নিজের গিরে টিরে পদ্মাশীল হয়ে। খালেদা জিয়া ইহুদি। খালেদা জিয়া যদি কোনো, খালেদা জিয়া যদি কোনো বিএনপি মাদারচোদ আমার সামনে এসে কইতে পারে যে এই না এই, সে মুসলমান আর সে বিএনপি করে, ওই মাদারচোদ আমি জায়গায় পুঁতে ফেলে দেবো। কি জন্যে? মুসলমান হলে পরে তোমার দল কিভাবে বিএনপি হয়? মুসলমান হলে পরে তোমার একমাত্র দল ইসলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি তোমার নবীর দল, তুমি দলই তোমার নবীর নেও না, আবার তুমি কও কি তুমি ইসলাম? তুমি ফকিন্নি নাই। আমার ইসলাম নিয়ে যে একটা খারাপ কথা কবে, আমাকে ডাইরেক্ট হুকুম দিছে মিজানুর রহমান আজহারি, আমি সেনাপতি প্রধান, ডাইরেক্ট গলা আলাদা করে ফেলে দেবো। ভাষণ দিয়ে গেলাম, যদি বাংলার বুকি কোনো লোক থাকে তাহলে আমার এই ভাষণের ই দেবে, কি যেন কয়, ডাইরেক্ট এ ভাষণের এগেনস্টে কথা বলবে। বাংলাদেশে যদি কোনো মায়ের বেটা হয়ে থাকে আওয়ামী লীগ, বিএনপি এবং সমন্বয়ক, আর্মি লিডার, পুলিশ লিডার, আমার দল ওই যে ই আছে না, নিউজ রিপোর্টার, সময়ের এনটিভি, আরটিভি, যমুনা, এতদিন ইন্ডিয়ায় যে নরেন্দ্র মোদী ধন চুষতেছে, এখন কালকে যে মিটিংটা এলো, ওই মিটিংটা ওরা করতে পারতো না। ওরা সবই জানে, নিউজ রিপোর্টাররা, ওরা টাকা মনে করে ধন চুষায় ব্যস্ত। এসব মুখ খারাপ করে আমার কথা বলতে হচ্ছে আজকে মুসলমান হয়ে। এসব যারা কাফের মুসলমান বলে পরিচয় দেয়, এই জন্য কাফের মুর্শিদরা আজকে মুসলমান বলে পরিচয় দেয়, বলে কি আমরা আওয়ামী লীগের নেতা, আমাদের নেতা অমুক মাওলানা, সে আওয়ামী লীগ করে। আরে অমুক মাওলানা সে আওয়ামী লীগ কিভাবে করে? সে যদি তার নবীরে মানে, নবী করে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না মানতে পারে, তার ইসলাম করতে হবে। সে মাওলানা কিভাবে আওয়ামী লীগ করে? সে মাওলানাই কাফের, সে মাওলানাই কাফের। একজন বলে অমুক মাওলানা আইছে, সে বিএনপি করে, সে কিসের মাওলানা বিএনপি করে? তার ভিতরে কোনো নিম্নমান্য জ্ঞানই নেই। যদি জ্ঞান থাকতো সে মাওলানা কিভাবে বিএনপি করে? তার নবীর দল ছেড়ে, সে নবীর দল যে সময় ছেড়ে দিয়েছে ইসলাম ছেড়ে দিয়ে বিএনপিতে ঢুকিছে, সেই সময় সে কাফের হয়ে গেছে, সে আর ইসলামে নাই, সে আমার ইসলাম বেঁচে খাচ্ছে। তাকে হত্যা করা ইসলামের জন্যই ফরজ। যেরকম বাংলাদেশে সমন্বয়কের লিডারকে হত্যা করা ফরজ, বিএনপি লিডারকে হত্যা করা ফরজ, পুলিশ প্রধানের হত্যা করা ফরজ, আর্মি প্রধানের হত্যা করা ফরজ, ঠিক আছে, হয়ে গেছে। আর যারা আমার হত্যা করা ফরজ, আমি আমিন, আমি মরার জন্য প্রস্তুত। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আমার পৃথিবীতে পাঠাইছে মরার জন্য, সারা জীবন বেঁচে থাকার জন্য না। আমি রেডি, আমি জানি আমি সারা জীবন বাঁচবো না, তাই বাংলাদেশে তো আমি আমেরিকায় নিয়ে যাই, আমেরিকায় যে বাঁচার চেষ্টা করতেছি না, লন্ডন মারিয়ে ধরে বাংলাদেশে চুরি করে লন্ডনও যেতে চাচ্ছি না, কানাডায়ও যেতে চাচ্ছি না। কি জন্য আমি যে দেশেই যাই মৃত্যু আমার জন্য অগ্রাহ্য, আমি মরবই। যে বাংলাদেশে এত টাকা পলাই নিয়ে যাও, আমি আমেরিকায় যাব, আমার কি জবাব দিতে হবে না? এত জনগণের আমি রিজিক মারবো, 1 টাকা চুরি করতে পারে একজনের রিজিক মারলাম, 1000 কোটি টাকা মারলাম মানে 1000 জনের রিজিক মারলাম। এটা সরকারি টাকা, 1 টাকা করে প্রত্যেকটা জনগণ পায় হিসেব। তাহলে আপনার কাটায় আসেন, আমি যেগুলো কথা বলতেছি এই কথার প্রত্যেকটা জবাব দিয়ে আমি চাই বাংলাদেশ জনগণের কাছে, আর্মির কাছে, পুলিশের কাছে, বাংলাদেশের নিউজ রিপোর্টারের কাছে। ওরা নিউজ রিপোর্টার হয়েছে, তাই না? নিউজ করতেছে আলুর দাম কত, 100 টাকা কেজি, পেঁয়াজের দাম কত, ওরাই আর দাম বাড়াই দিচ্ছে যায় দাম শুনে শুনে। তা বলে আজকে সাধারণ জনগণের কোনো নিউজ নাই, ইসলামের কোনো নিউজ নাই। বিএনপির নিউজ সবার সামনে, আওয়ামী লীগের নিউজ সবার আগে, সমন্বয়কের নিউজ সবার আগে। এত হাজার হাজার জনগণ, ইসলামের লোক, মেরে ফেলে দিল আওয়ামী লীগ, তার কোনো বিচার নাই। এত হাজার হাজার আলেম ওলামা গায়েব হয়ে গেছে, তার কোনো বিচার নাই। এত হাফেজ রাস্তায় পাগলের মতো ঘুরতেছে, তার কোনো বিচার নাই। কেন? তারা ইসলাম। আর Bangladesh দাবি করে ইসলামিক রাষ্ট্র। ওর মায়ের চুদি মিস্টার ওয়াকার, মিস্টার ওয়াকার যে সময় চুত্তি গেছিল, হ্যাঁ, শেখ হাসিনা রে কন্ডম ছাড়াই, সে ভিডিও যে থেকে গেছে, মিস্টার ওয়াকারুজ্জামান দেখবে না ওইটা? হ্যাঁ, এখন ওইটা ওই ভিডিও ফেসে যাবি বলে তাড়াতাড়ি শেখ হাসিনারে বডিগার্ড দিয়ে ইন্ডিয়ায় পাঠাই দিয়েছে তার বউ, মিস্টার ওয়াকারুজ্জামানের বউ। আবার কয় ওইটা নাকি তার মা হয়, আবার বলে জামাই শাশুড়ির সম্পর্ক, শালার মাদারচোদ একটা। আবার বলে ইসলামিক রাষ্ট্র নাকি Bangladesh হতে দিবি রে, ওর বাপের রাষ্ট্র, ঠিক আছে? ওর বাপ শেখ মুজিবুর ছিল, অর্ধেক লিখে দিয়েছে ইন্ডিয়ারে, শেখ মুজিবুরের রাষ্ট্র, ওর মায়ের চুদি।